ইউরো কাপ দু হাজার চব্বিশের গ্রুপ ই এর প্রথম রাউন্ডে আজ বেলজিয়ামের মুখোমুখি হয়েছিল slovakia. বাংলাদেশ সময় রাত দশটায় জার্মানির ফ্রাঙ্কফুর্ট এরিনা স্টেডিয়ামে খেলাটি শুরু হয়। বেলজিয়াম আজ চার দুই তিন এক ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে slovakia চার তিন তিন ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই আক্রমণাত্মক হয়ে পড়ে দুই দলই। খেলা শুরুর মাত্র সাত মিনিটের সময় slovakia র ইভান স্যানচেজের গোলে এক শূন্যতে এগিয়ে যায় slovakia. প্রথমার্ধে দুই দলই একের পর এক আক্রমণ করলেও আর গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল করতে সক্ষম হয় বেলজিয়াম। ভাগ্য খারাপ হওয়ায় পরবর্তীতে অফসাইডের কারণে গোলটি বাতিল হয় বেলজিয়ামের। পরবর্তীতে slovakia একের পর এক খেলোয়াড় পরিবর্তন করতে থাকে। খেলার ছিয়াশি মিনিট সময় এসে রোমেলু লুকাকুর গোলে আবারও এক একে সমতায় ফেরে দুই দল, কিন্তু এবারও ভাগ্য সমর্থন হলো না বেলজিয়ামের। গোলটি পরবর্তীতে বাতিল বলে ঘোষিত হয় এবং অবশেষে জয় পেল slovakia.